নমস্কার, আমি অলকা বিশ্বাস, ইন্ডিয়া থেকে বলছি। রাজ্যের নাম পশ্চিমবঙ্গ, জেলার নাম হাওড়া। একটা কথা বলছি, এটা আবৃত্তিও হতে পারে বা কোনো উপমাও হতে পারে। কলমে অলকা বিশ্বাস, কণ্ঠে অলকা বিশ্বাস। কথাটা হচ্ছে ভুল। ভুল আমরা প্রত্যেকে করি বা করে থাকি। কেউ সেটাকে স্বীকার করি অকপটে, কেউ আবার লোকচক্ষুর আড়ালে স্বীকার করি। কাউকে বুঝতে দিই না যে আমি ভুল করেছি, কেন আমি স্বীকার করব না। ভুলটা তো প্রত্যেকেই করে বা আমরা করে থাকি। তার কারণ আমরা রক্ত মাংস গড়া একটা মানুষ, আমরা তো ওপরে দেবদেবী নয় যে আমরা ভুল করব না বা আমাদের ভুল হবে না। হ্যাঁ, কাজ করতে গেলে ভুল হবে, যে কোনো কাজ, সে আপনার অফিসের কাজ হোক, ঘরে টুকটাক কাজ হোক, রান্নাবান্না হোক, যে কাজ করে তারই ভুল হয়। আর যে কাজ করে না তার তো ভুলের কোনো প্রশ্নই ওঠে না। অনেক সময় আমরা কথা বলতে গেলেও ভুল করি। এই যে ভুল যেটা করি, কেউ একজন তোমাকে শুধরে দিচ্ছে যে না তুই এটা ভুল করেছিস, তখন সেটা আমাদের কি কর্তব্য? না আমি এটা ভুল করি না বলে তাকে এই মুখ ঝামটাটা না দিয়ে, হ্যাঁ রে এটা ভুল হয়ে গেছে, সরি। আপনি যে তার থেকে সরি চাইছেন এতে ছোট হয় না। বা উল্টো দিকে লোকরা হ্যাঁ তুই কেন ভুল করেছিস এইভাবে না বলে তার ভুলটা ধরিয়ে তাকে ক্ষমা করে দিন। ক্ষমায় মহৎ কাজ। এখানটাও আমরা ভুল করি, তাই না? কিন্তু আজকে বড় ভুল নিয়ে যখন, ভুল তো প্রতি পদে পদে হয়, আজকে ভুল ঠিক যে বিষয়টা নিয়ে আলোচনা করছি বা কবিতাটা আমি লিখেছি, জানি না কেমন লাগবে, কেন আমি কবি নয়, জাস্ট মনে হলো তাই একটু কলম চালালাম। তা কণ্ঠটা একেবারে হেরে গেল, তবুও করছি।
আমাকে আমার উল্টো দিকের লোকটা বা মানুষটা যাই হোক, সে আমাকে ভুলটা ধরিয়ে দিল যে এইভাবে করো না, এটা এইভাবে, ঠিক আছে, এতটা পর্যন্ত ঠিক ছিল। কিন্তু আমি কি করলাম, ও বলছে বলুক না, তাকে কোনো পাত্তাই দিলাম না। সেই ভুলটা আমি আবার করলাম। আর একজন লোক বলল একই কথা, তাকেও একই। এইভাবে ভুল করতে করতে যদি একবার দুবার তিনবারও যদি ভুল করে ওই একই ইয়েতে, তখন ধরে নিতে হবে সে ভুলটা শোধরাবার জন্য করছে না, এটা সে ইচ্ছাকৃত করছে, এটা তার বদমাইশি। তখন তো আর সেগুলো ক্ষমা করা যায় না। নমস্কার। জানি না এটা কেমন লাগলো, যদি আপনাদের ভালো লাগে আমাকে একটু কমেন্টস করে উৎসাহিত করবেন, আমার ভুলটাও ধরিয়ে দেবেন। অবশ্যই তো এখানে অনেক কিছু ভুল আছে যেটা হয়তো আমার চোখে পড়ছে না, আপনাদের চোখে তো নিশ্চয়ই পড়বে, আপনারা এতে আমার একটু উপকার হবে। আমি একদমই খারাপ ভাববো না। আর পারলে যদি মনে হয় এটা শোনার যোগ্য, তাহলে আপনারা শেয়ারও করতে পারেন। ঠিক আছে, নমস্কার।